Il n'y a pas payer plus ça. Et une merde, ce mec là. Mais pourquoi il y a une bonne des sous là?
আসসালামু আলাইকুম সবাইকে। এটা একটা সাপ্তাহিক বাজার। এখানে সাপ্তাহিকভাবে অনেকে যার যার গাড়ি নিয়ে আসে, এখানে কেনা বেচা হয়।
Là, j'ai mis deux pics de banane, il y en a.
সবাই যার যার ফুড কার নিয়ে আসে, তারপরে কিছু কেনা বেচা করে। 12টা 1টা পর্যন্ত কেনা বেচা হয় এখানে। তারপরে আবার যার যার যেমনি চলে যায়।
Ce matin, ils sont tous allés pour me demander l'argent. Même celui-ci. Il y en a une même qui
উনি মূলত বাটার চিজ টিজ বিক্রি করে এই দোকানটাতে। এই রাস্তার পাশে রুটি বানায়া পসরা সাজায় বসে আছে।
La boulangère, on peut samedi. Oui, avant.
একজন দোকান সাজাচ্ছে, দোকান বসাবে এখানে। তাদের খাবার। এটা মূলত মাছের দোকান, সামুদ্রিক মাছ বিক্রি করে তারা।
আবার কেউ যদি বলে যে তাদের মাছ সরাসরি ইয়ে করে দিতে হবে, রান্না করে দিতে হবে, তাও করে দেয় তারা। এই যে একজন মাছ কাটতেছে, কেউ অর্ডার দিছে একজন, এখন এটা রান্না করে পরিবেশন করে দিবে তার। এই যে তাদের খাবার রান্না করতেছে। মূলত মাংসের দোকান, ফাস্টফুড আইটেম, এটা ফাস্টফুড আইটেমের দোকান। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।